এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন কথাগুলো ভাই মন দিয়ে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই তো সংসার থেকে অভাব অনটন দূর হবে। আপনি যদি কুঁড়ে হয়ে ঘরে বসে থাকেন, আপনি যদি আলস্যে দিন কাটান, তাহলে আপনার সংসারের অভাব অনটন কিভাবে দূর হবে? তাই ইনকাম বাড়ান, সৎ উপায়ে কঠিন পরিশ্রম করুন, দেখবেন দু পয়সা বেশি রোজগার করলেই আপনার অভাব অনটন সব দূর হয়ে যাবে সংসারের। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অল্পে সন্তুষ্ট হন। আপনার যতটুকু আছে ভাই সেটাই আপনার কাছে অনেক। যত বেশি উচ্চাকাঙ্ক্ষা বা প্রত্যাশা কমাবেন তত বেশি সুখী হতে পারবেন। তুলনা করা বন্ধ করুন। আমার প্রতিবেশী সে দশতলা বিল্ডিং করে ফেলেছে, আর আমি মাটির বাড়িতে পড়ে আছি, ছাদ ফেটে জল পড়ছে, হাউতাশ করছেন, টেনশন করছেন। না প্রিয় বন্ধু, বরং নিজেকে মোটিভেট করুন যে একদিন আমিও পাকার বাড়ি করব। আর তার জন্য নিজেকে তৈরি হতে হবে, তার জন্য কঠিন পরিশ্রম করতে হবে, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম। আমার বন্ধু সে বাইক কিনে ফেলেছে আর আমি ভাঙা ধর ধরে সাইকেলে ঘুরছি, হাউতাশ করছেন, টেনশন করছেন, বাবাকে চাপ দিচ্ছেন, এক্ষুনি এই মুহূর্তে সে জমি জায়গা বন্ধক রেখে হোক, বিক্রি করে হোক আমাকে বাইক কিনে দাও। না প্রিয় বন্ধু, এমনটা করবেন না, বরং স্বনির্ভর হওয়ার চেষ্টা করুন। নিজের থেকে যাতে উপার্জন করে আপনিও কিনতে পারেন এই চেষ্টা করুন। কারোর সাথে তুলনা করে হাহুতাশ করে টেনশন করে কোনো লাভ নেই, এতে হচ্ছে আপনার মানসিক স্বাস্থ্যটা নষ্ট হয় আর কিছু না। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ ভাই, কারোর সাথে হিংসে করবেন না, বরং যে মানুষটা সত্যি সফল হয়েছে, যে মানুষটা ভালো কিছু অ্যাচিভ করেছে, তাকে দেখে শিখুন, ভালো কিছু শিখুন। যে সেই মানুষটা যদি মানে সফল হতে পারে, সেই মানুষটা যদি এত কঠিন পরিশ্রম করে তার স্বপ্নগুলো বাস্তবায়িত করতে পারে, আমিও পারবো। এর জন্য নিজেকে তৈরি করতে হবে, প্রত্যেকটা স্বপ্ন বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। হাউতাশ করে টেনশন করে কোনো লাভ নেই। বড় হতে গেলে ভাই অনেক সমালোচনা, অনেক নিন্দা, এসব সহ্য করতে হয় ভাই। নানান লোকে নানান কথা বলবে, কেউ কেউ আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, কেউ কেউ প্রতি পদে পদে আপনাকে অপমান করবে। এবার এদের এইসব কথা শুনে মন খারাপ করে পিছিয়ে থাকলে, নিজেকে পিছিয়ে রাখলে হবে না, বা কাজ বন্ধ করে দিলে হবে না, বরং আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করুন। সফলতার পথটা না এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। অনেক ধৈর্য ধরতে হয়, অনেক কঠোর পরিশ্রম করতে হয়, অনেক সমালোচনা, নিন্দা, কটু কথা এগুলো হজম করতে হয়, তবেই তো আপনি ওপরে উঠতে পারবেন। আবারও স্বপ্ন দেখুন এবং প্রত্যেকটা স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। সমস্ত নেগেটিভিটি বাদ দেন। এই যে আমার দ্বারা হবে না, আমি পারবো না, এটা ভাববেন না ভাই। আমার টাকা নেই, আমার অর্থবল নেই, আমার বাহুবল নেই, আমি কি এত বড় কঠিন কাজ করতে পারবো? একদম ভাববেন না, আপনি পারবেন, আপনার দ্বারা হবে। পজিটিভ চিন্তা করুন, নিজেকে ভালো ভালো চিন্তার দ্বারা, ভালো ভালো কাজের দ্বারা যুক্ত রাখার চেষ্টা করুন। তবেই দেখবেন একটা সময় সবাই আপনার প্রশংসা করবে এবং আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। তার জন্য দরকার লড়াকু মন, তার জন্য দরকার ধৈর্য সহকারে আপনাকে পরিকল্পনা মাফিক কাজ করা। ভালো থাকবেন। আর যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন।